পুরান পাগলে ভাত পায় না, মার্কেটে কিন্তু নতুন পাগলের আমদানি হয়ে গেছে। দেখেন এই যে দেখতে কি হুজুরের মতো মনে হচ্ছে না, একেবারে আলেম, তাই না? আসলেও সে কিন্তু আলেম, কোরআন হাদিস মুখস্থ তার, কথা নাই বার্তা নাই। হঠাৎ করে তার মনে হয়েছে ইসলাম ধর্ম সঠিক না, তো এই জন্যে সে কিন্তু একেবারে অনলাইনে এসে দেখেন কিভাবে লেকচার মারে, দুনিয়ার সব জ্ঞান সে অর্জন করে ফেলছে। পড়ছে কোথায়? কওমি মাদ্রাসায়। তা আমরা তার কথা একটু শুনি।
পৃথিবীর সবচেয়ে বড় অন্যায় কি জানেন? আমার কাছে মনে হয় যে অন্ধবিশ্বাস। কিচ্ছু না বুঝে আপনি বিশ্বাস রাখতেই পারেন, করতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত অধিকার। কিন্তু না বুঝে বিশ্বাস করাটা, এটা আমার কাছে একটা এই পৃথিবীর সবচেয়ে বড় ভাইরাস বলে মনে হচ্ছে।
তো তুমি নিজেকে বিশাল জ্ঞানী মনে করো নাকি?
আপনি দেখুন, এটার একটা যৌক্তিকতা আছে ইসলামী দৃষ্টিকোণ থেকে। ইসলাম ধর্ম, পৃথিবীতে 10,000 ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মাবলম্বী নিজেদেরকে সত্য ধর্ম বলে মনে করে।
আরে বেটা, 10,000 না, পৃথিবীতে ধর্ম আছে সম্ভবত এই কারণে বলছি কম বেশি হতে পারে 4200টা, 4200টা। তুমি 10,000 ধর্ম কোথায় পেলে?
এখন ইসলাম ধর্ম অন্য ধর্মের লোকদের সঙ্গে যুদ্ধ করবার ঘোষণা দিচ্ছে, তাদেরকে মেরে, যদি ইসলামে না আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তিতে থাকবে, যদি ইসলাম গ্রহণ না করো তাহলে তোমাদের দেশে তোমরা জিম্মি হয়ে থাকো, আমরা ক্ষমতা থাকবো।
এখানেই তো তুমি বুঝতে ব্যর্থ, ইসলাম যে একমাত্র সত্য ধর্ম, মমিন মুসলমানরা এটা বিশ্বাস করে, হ্যাঁ। এবং একই সঙ্গে এটাও বুঝতে হবে, মমিন মুসলমানরা কিন্তু বিশ্বাস এবং প্রমাণ দুইটাকে মিলায় ফেলে, অর্থাৎ যা তারা বিশ্বাস করে মনে করে ওটাই তাদের প্রমাণ। অর্থাৎ তুমি এখানে এসে লম্বা লেকচার মারলে তো কোনো কাম হবে না।
এক্ষেত্রে কোনো মতপার্থক্য নেই। ইসলামের শাশ্বত বিধান হচ্ছে অমুসলিমদের কাছে গিয়ে তারা বলবে আসলিম তাসলাম, তোমরা ইসলাম গ্রহণ করো, প্রথম দাওয়াত, শান্তিতে থাকবে, তোমরা আমাদের ভাই ভাই হয়ে যাবে। আর যদি ইসলাম গ্রহণ না করো, জোরপূর্বক তো ইসলাম গ্রহণ করানো যায় না, ঠিক আছে, তোমরা তোমাদের দেশে জিম্মি হয়ে থাকবে,
এটাই তো ইসলামের বিধান। তুমি ইসলাম গ্রহণ করো, নইলে তুমি মুসলিম দেশে বসবাস করবে জিম্মি হয়ে, করো জোরে তুমি জিজিয়া প্রদান করবে, থার্ড ক্লাস বা ফোর্থ ক্লাস নাগরিক হয়ে। তো এখন একমাত্র সত্য ধর্ম যদি কেউ গ্রহণ না করে তাহলে তাদের স্ট্যাটাস কি এটাই হওয়ার কথা না?
দিয়ে থাকবে, আমরা ক্ষমতায় থাকবো। এই দুটো অপশন যদি কাফের মুশরিকরা না মানে, অমুসলিমরা না মানে, তখন তাদের সঙ্গে যুদ্ধ করা হয়। সেই যুদ্ধে প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে হত্যা করা হয় এবং তাদের অবলা নারী এবং শিশুদেরকে বন্দী করে আনা হয় এবং তাদের সম্পদগুলোকে ইসলামিক গনিমতের মাল হিসেবে ভোগ করা হয়। নবী
তো এটা যদি ইসলামে থেকে থাকে তো অন্যায় কি? দুনিয়ার সব সম্পদের মালিককে আল্লাহ। তো সেই সূত্রে দুনিয়ায় এই আল্লাহর মাল কারা ভোগ করবে? একমাত্র মমিন মুসলমানরা। তো অমুসলমানরা এইগুলো যদি ভোগ করে তাহলে সে কি অবৈধ দখলদার হলো না? তো মমিন মুসলমানরা তো জিহাদের মাধ্যমে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং যদি জিতে যায় তাহলে তাদের ধন সম্পদগুলোকে তারা কুক্ষিগত করবে, এটা তো আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ, তাই না? অর্থাৎ আল্লাহ তো চায় যে এই দুনিয়ায় তার ধন সম্পদ শুধুমাত্র তারই বান্দা, অর্থাৎ তাকে যারা স্বীকার করে, অর্থাৎ অন্য কথা ইসলাম যারা মানে তারাই একমাত্র ভোগ করবে। এই ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ তারা কেন ভোগ করবে? আর যদি করে তাহলে মুসলমানদের দায়িত্ব হয়ে দাঁড়ায় অবৈধ দখলদার থেকে ধন সম্পদগুলো কুক্ষিগত করে নেওয়া, তাই না?
এখন কথা হচ্ছে, ইসলাম যে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে যুদ্ধ করছে, কোন দৃষ্টিকোণ থেকে করছে? কারণ ইসলাম মনে করছে ইসলাম ধর্মটা চূড়ান্ত সত্য, অন্য ধর্মগুলো মিথ্যা।
হ্যাঁ, অন্য ধর্মগুলো তো মিথ্যাই।
তো এতগুলো ধর্মের মধ্যে আমরা কিন্তু কেউ যেখানে আমরা ইসলাম ধর্মের কিছুই জানি না। ইসলাম তো কয়জন মানুষ সূরা ফাতিহার অর্থ বলতে পারবে? জানে না। কয়জন মানুষ বলতে পারবে সূরা তাহরিম কেন নাজিল হয়েছে? কয়জন মানুষ বলতে পারবে সূরা তালাক নামে একটা সূরা আছে এবং সূরাটা কেন নাজিল করেছে? জানে না মানুষ। না জেনেই ইসলামটাকে মানছে, বিশ্বাস করছে। আচ্ছা, বিশ্বাস করতেই পারে।
এত কোরআন হাদিস জানার টাইম কোথায়? কি উল্টাপাল্টা কথা বলো। ইসলামের যে পাঁচটা স্তম্ভ, তার প্রথম স্তম্ভ কি? ইমান, মানে অন্ধবিশ্বাস, তাই না? অন্ধবিশ্বাস করতে হবে। এখানে আবার যুক্তিতর্ক এগুলো কি? কোরআন হাদিস পড়তে হবে এমন তো কোনো কথা না। আর এগুলো পড়ার পরে তো অনেকে নাস্তিক হয়ে যায়, অনেকের ইমান দুর্বল হয়ে যায়। অর্থাৎ একজন মানুষ যখন অন্ধবিশ্বাসী হয়ে ইসলাম অনুসরণ করে, সে মনে করে যে দুনিয়ার সমস্ত ভালো ভালো জিনিসগুলো ইসলামের মধ্যে আছে। কিন্তু যখন কেউ এই কোরআন হাদিস এগুলো পাঠ করে, তখন দেখে যে তার যে আগের ধারণা ইসলাম সম্পর্কে, অর্থাৎ ইসলামের সব ভালো ভালো জিনিসগুলো আছে, কোরআন হাদিসে পড়লে দেখা যায় যে ওখানে তার ধারণার সাথে এলোমেলো হয়ে যায়। অনেক ক্ষেত্রে এমন কিছু দেখে যার সাথে তার আগের ধারণার মিল ঘটাতে পারে না। তো এরকম সমস্যার মধ্যে অনেক মমিন মুসলমান পড়ে এবং পড়ে বিভ্রান্ত হয়। এই জন্যেই তো আসলে ইসলামের মূল থিম হচ্ছে এটা আন্দাজেই বিশ্বাস করতে হবে, কোনো কিছু না জেনেই বিশ্বাস করতে হবে। বেশি জানলে তো সমস্যা, হ্যাঁ, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। আর বেশি জানলে তো মনের মধ্যে নানা রকম প্রশ্ন উকিঝুঁকি দেয়, তাই না? তখন সমস্যা না। সেক্ষেত্রে বেহেশতের 72 হুর মিস। মুসলমানরা কি এত বোকা? তোমার মতো উল্টাপাল্টা চিন্তা ভাবনা এবং বেশি পড়াশুনো করে তাদের মাথার মধ্যে সন্দেহের উদ্রেক ঘটবে এবং পরে 72 হুর তো মিস করবেই, আর জাহান্নামের আগুনে জ্বলবে না, তারা তো এত বোকা না।
কিন্তু যে মানুষটা আমি দেখেছি, ধরুন আমাকে মারতে যারা উদ্বুদ্ধ হয়েছে, আমাকে মারবার জন্য যারা অপেক্ষা করছে, আপনি জানেন যে তারা অনেকে সূরা ফাতিহা, বেশিরভাগ মানুষ সূরা ফাতিহার অর্থ জানে না। কিন্তু আমি তো পুরো কোরআন পড়েছি, মুখস্থ করেছি, আমি তো পুরো কোরআনের তাফসীর পড়েছি, আমি তো ইসলাম ইতিহাস পড়েছি, আমি সিরাত পড়েছি, আমি সমস্ত হাদিসগুলো পড়েছি। তারপরে আমার কেনই পরিবর্তন?
কারণ বেশি পড়াশুনো করছো এবং করার কারণেই তোমার মাথা নষ্ট হয়ে গেছে। তুমি কি জানো না যারা অনেক বেশি লেখাপড়া করে তাদের নাকি মাথা নষ্ট হয়ে যায়? তোমার ওই একই ঘটনা ঘটছে, এটা আমরা বুঝতে পারছি। এত পড়াশোনা করে তো ইসলাম অনুসরণ করা যায় না, এবং প্রকৃতপক্ষে খাঁটি মুসলমান হতে গেলে আদৌ পড়াশোনা করার কোনো দরকারই নেই। কোরআন হাদিস পড়ার কী দরকার? জাস্ট বিশ্বাস করতে হবে। এবং এই জন্য তো ইসলামের 5 স্তম্ভের 1 নম্বরের স্তম্ভ ওই যে বললাম না, ইমান, অর্থাৎ অন্ধবিশ্বাস, তো সেটাই প্রথমে করতে হবে, অর্থাৎ বিশ্বাস করতে হবে। এত পড়াশোনার কি দরকার?
কেন? মানবতার জন্য। আমার নৈতিকতা বলছে, আমার মেধা বলছে, আমার যুক্তি বলছে, হ্যাঁ, ইসলাম ধর্মের অনেক কিছু হিসাব মিলছে না, কোনোভাবে মানা যায় না। তাই আমি এত রিস্ক নিয়ে জীবন যেখানে বিপন্ন, জীবন নাশের আশঙ্কা নিয়েও আমি এই ঝুঁকিবহুল বিপদসংকুল পথে পা বাড়িয়েছি।
এইটা তুমি বোকার মতো কাজ করছো।
তো এখন কথা হচ্ছে, ইসলাম ধর্ম যে অন্য ধর্মাবলম্বীর সঙ্গে যুদ্ধের ঘোষণা দিচ্ছে, নিশ্চয়ই অন্য ধর্মগুলো মিথ্যা, ইসলাম ধর্ম সত্য, এটা ভেবেই তো। এখন ইসলাম ধর্মই যে সত্য, অন্য ধর্ম যে মিথ্যা, এটা কিভাবে আপনি প্রুফ করবেন?
এটা তো প্রুফের কোনো দরকার নাই, এটা তো সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার। এই জন্যই তো ইসলামের ওই যে 5 স্তম্ভের 1 নম্বরের স্তম্ভ ওই যে ইমান, মানে বিশ্বাস, অন্ধবিশ্বাস, তাই না? তুমি এখানে প্রুফ করতে যাচ্ছ কেন?
কিভাবে প্রমাণ করবেন? নিশ্চয়ই যুক্তির আলোকে। এখন আমি আলেমদের কাছে ভাই গিয়েছি, অনেক অনেক আলেমের কাছে, সবাই বলছে ইসলাম যুক্তির আলোকে বোঝা যাবে না।
তারা তো সত্যি কথাই বলছে।
যদি ইসলামই যুক্তির আলোকে না বোঝা যায়, ইসলামকে সত্য প্রমাণ না করা যায় যুক্তির আলোকে, তাহলে তো প্রত্যেকটা ধর্মই একই।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে ইসলাম ধর্ম যে একমাত্র সত্য ধর্ম, এটা যেহেতু শুধুই মাত্র বিশ্বাসের ব্যাপার, তাহলে অন্যান্য ধর্মের লোকজনও তো একই ধারণা পোষণ করে যে তাদের ধর্মই একমাত্র সত্য, তাহলে তাদের ধর্ম কেন সত্য হবে না? জি, এখানে ইসলামের সাথে অন্য ধর্মের তফাৎ সেটা হলো এই, ইসলামের কাছে ইসলাম যে সত্য ধর্ম না, এইটা কেউ যদি বলে, সাথে সাথে ইসলামের বিধান হলো কি, হ্যাঁ, কল্লা ফেলে দিতে হবে, বুঝো নাই? অন্য ধর্মে অবশ্যই এই সমস্ত কথাটা তো নাই, সেটাও কিন্তু তোমাকে বুঝতে হবে। অর্থাৎ অন্য ধর্মের মানুষ তারা তাদের ধর্মকে বিশ্বাস করলো বা না করলো, এটাতে তাদের কিছুই যায় আসে না। বাট ইসলামের বিষয়টা তা না, হয় তোমাকে বিশ্বাস করতে হবে, এখানে কোনো যুক্তি প্রমাণ কিছুই নাই। যদি বিশ্বাস না করো, কল্লা কিন্তু জায়গায় থাকবে না। সুতরাং খুব সাবধান।
অন্ধবিশ্বাসী এটা। তো এই বিশ্বাসের জের ধরে একটা মানুষকে মেরে ফেলা, ইসলাম ধর্মের সমালোচনা করলে মেরে ফেলবেন।
হ্যাঁ, সেটা যদি না করা হয় তাহলে যারা নাকি বিশ্বাস করবে না ইসলামে, তারা এই কোরআন হাদিস পড়ের ভিতরে অনেক যে বিষয়গুলো আছে যেগুলো হয়তো প্রশ্নের উদ্রেক করে, তো সেগুলো প্রচার করবে না। আর প্রচার করলে অনেক মানুষের মনের মধ্যেই তো প্রশ্নের উদ্রেক ঘটবে এবং তখন ইসলাম বিপদের মধ্যে পড়ে যাবে না। হ্যাঁ, বুঝতে হবে।
নবীর ব্যাপারে যে সমস্ত ব্লগাররা, নাস্তিকরা, সংশয়বাদীরা কথা বলছেন, আমরা বলছি গালাগাল দিচ্ছেন, তারা কি বলছেন? অনেকে নবীকে ধর্ষক বলছেন। আচ্ছা, সংজ্ঞানুসারে ধর্ষণ কাকে বলে? সাফিয়া বিনতে হুয়াইয়ের ঘটনা কিন্তু তাই প্রমাণ করে নবীজির এটা ধর্ষণ নয়।
এত বড় দুঃসাহস তোমার, তুমি এই ধরনের ভয়ঙ্কর কথা বলো, এবং এই ধরনের ভয়ঙ্কর কথা বলার পর অতঃপর তুমি যে এখনও তোমার কল্লা যে জায়গা মতো আছে, এটাই তো বিস্ময়কর, আমি বুঝলাম না।
আমি তাকে একটা সময় ভালোবাসতাম না বুঝে, এখন যদি গালি দিচ্ছি সেটাও বুঝিয়ে দিচ্ছি। মানুষ নাস্তিক হয় বুঝে শুনে, আস্তিক হতে এত বোঝাশোনা লাগে না। মুসলিম
হ্যাঁ, এটা তোমাকে বুঝতে হবে, আস্তিক হওয়া অর্থাৎ মূর্খতার মধ্যেই শান্তি। ওই বেশি জ্ঞান অর্জন করবা, অশান্তি বাড়বে।
পরিবারে জন্মগ্রহণ করেছি, মাদ্রাসা পড়িয়ে দিয়েছে, বা হাফেজ মাওলানা মুফতি হয়ে গেলাম, কিন্তু এত বছর পর উপলব্ধি হলো যে না, যুক্তির আলোকে ইসলাম মানা যায় না, এটা সত্য বলে বিশ্বাস করা যায় না।
ইসলামের ভিত্তিটাই হলো বিশ্বাস, তো সেখানে তুমি যুক্তি আর প্রমাণ টেনে আনবে কি কারণে? যুক্তি অনুযায়ী দেখতে গেলে কোনো ধর্মকেই তো বিশ্বাস করা যাবে না, এবং একই সাথে ইসলামকে বিশ্বাস করা যায় না। তো অতএব এই জন্যেই ইসলামের ওই যে বললাম না, যে বারবার বলছি যে প্রথম স্তম্ভ হলে ইমান, মানে অন্ধবিশ্বাস। তুমি সে অন্ধবিশ্বাস ত্যাগ করে যুক্তিতে গেছো, এখানেই তো ভুলটা করছো।
তো আমি বলছি যে বর্তমান পৃথিবীতে বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, অন্ধবিশ্বাস। কারণ এই বিশ্বাসের কারণে এখনো মানুষ মারা যাচ্ছে।
অনেক ধন্যবাদ।
অনেক মানুষের, আপনি দেখেন যতগুলো যুদ্ধ বিগ্রহ ঘটছে, মায়ের কোল খালি হচ্ছে, স্ত্রী বিধবা হচ্ছে এই ধর্মের কারণে। কোন
তাতে তোমার সমস্যা কি? মমিন মুসলমান বিশ্বাস করে ইসলাম অনুসরণ করলে সে বেহেশতে যাবে, 72 হুর পাবে, যাদের সাথে তারা অনন্তকাল যৌনগেলি করবে। এই বিশ্বাস নিয়ে তারা মরতে চায়। কেউ যদি তার বিশ্বাসকে আঘাত করে, তার বিশ্বাসকে ভুল প্রমাণিত করতে চায়, তাহলে অবশ্যই সে কি প্রত্যাঘাতের সম্মুখীন হবে না? এবং সেটা কি কল্লা ফেলে দেওয়া। তো এরা মমিন মুসলমানের ইমান নিয়ে সিনেমিনি খেলবে, তাদের ইমান ধ্বংস করে তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবে, 72 হুরের সান্নিধ্য থেকে তাদেরকে বঞ্চিত করবে। এটাকে মুমিন মুসলমানরা মেনে নিবে?
ধর্ম সবচেয়ে বেশি এগিয়ে? ইসলাম ধর্মই। আপনি ইসলাম ধর্মের ইতিহাস দেখুন, রক্তারক্তি ছাড়া, খুনাখুনির ইতিহাস ছাড়া আর কি তেমন কিছু পাবেন না। শুরু থেকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত আল্লাহ রসুলকে 14.5 বছর আগের একটা মানুষকে আমি গালি কেন দিব? আমি যেগুলো কোরআন হাদিসে পেয়েছি সেগুলোই বলছি, আমি নবীকে গালি দিচ্ছি না। আসলে নবী 53 বছর বয়সে 6 বছর আয়েশাকে বিয়ে করেছে, আমি এটা বলছি, এটা কি গালি হলো? এটা তো সত্য হলো।
নবী 53 বছর বয়সে 6 বছরের আয়েশাকে যদি বিয়ে করে থাকে, তাতে তোমার সমস্যা কি? মমিন মুসলমানদের তো কোনো সমস্যা নাই, এবং মমিন মুসলমানরা এগুলো জানতেও চায় না, এবং যে জিনিসটা তারা জানতেই চায় না, তাহলে তাদের সামনে এই একই জিনিস বারবার তুলে ধরার দরকার কি? হতে পারে এটা হাদিসে আছে, সিরাতে আছে, সো what? মমিন মুসলমান এটা জানতে চায় না। তুমি জোর করে তাদেরকে জানিয়ে দিবে এবং তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে, তখন কি তারা চুপ করে বসে থাকবে?
নবী মানুষের সঙ্গে যুদ্ধ করে তাদের সম্পদগুলো আত্মসাৎ করেছে, যেটাকে গনিমতের মাল হিসেবে বলা হয়। তো এটা তো আত্মসাৎই হবে, তাই না? বর্তমান পৃথিবীতে ধর্মনিরপেক্ষ বা একটা দেশে এটা তো আত্মসাৎ না যে।
এই জন্যই তো ইসলাম ধর্ম নিরপেক্ষতা এবং গণতন্ত্রে বিশ্বাস করে না, বুঝো নাই? তো যাই হোক, অনেক কথাই বললে এবং তোমার কথাবার্তা শুনে যেটা মনে হলো, তোমার ওই জাহান্নামের আগুন ছাড়া তোমার কপালে 72 হুর তো নাই। আর তুমি এই সমস্ত কথাবার্তা বলে যা ভাবছো যে মুমিন মুসলমান তোমার কথা শুনে তারা চিন্তা ভাবনা করবে, তারা অন্ধবিশ্বাস করবে না, তাহলে তুমি অত্যন্ত ভুল করছো। কারণ মমিন মুসলমান হতে গেলে তার প্রথম যে বৈশিষ্ট্য হতে হবে তাকে অন্ধবিশ্বাসী হতে হবে, এবং সেটাই তারা করে। এবং এরা কিন্তু এখন জানে যে কোরআন হাদিস যদি পড়ে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাওয়ার বিশাল সমস্যা আছে, সবুজ সম্ভাবনা আছে। এই জন্য এরা কিন্তু দিন যত যাচ্ছে এরা কিন্তু কোরআন হাদিস পড়া থেকে ততই বেশি দূরে সরে যাচ্ছে। এখন তুমি যদি ভাবো যে তাদের সামনে কোরআন হাদিস পড়ে তাদেরকে আরও বেশি ইমানদার বান্দা করবা অথবা এই ইসলাম থেকে দূরে সরিয়ে নিবা, তোমার কোনোটাই কামে লাগবে না। কারণ হচ্ছে তারা চিন্তা করবে না এবং চিন্তা করার তাদের ইচ্ছাও নাই। তারা নবীর জীবনী জানবে না, না জেনেই তাকে মহামানব বলবে, এবং সেইটাই যদি না করে তাহলে তো সে খাঁটি মুসলমান না, তাই না? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।